হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন মাদুরাই কটন এবং মাদুরাই সিল্কটা নিয়ে আজকে আমরা একটা অফার প্রাইজে দিব। দেখেন মাদুরাই ছোট টেম্পলটার কিন্তু কালার চলে আসছে। আপনারা কিন্তু অবশ্যই এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের থেকে অফার প্রাইজে নিয়ে নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে। অবশ্যই দেরি করবেন না, দ্রুত চলে আসুন আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন ম্যাজেন্ডার সাথে গ্রিন কালারটা, যে কালারটা সবচেয়ে বেশি চাহিদা ছিল আমাদের মাদুরাই কটনের উপরে, ওই কালারটা কিন্তু আবারও নতুন করে স্টক হয়ে গেছে। অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। আর এই মাদুরাই কটনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
যে ব্লাউজটা এটা কন্ট্রাস্ট হবে।
দেখেন কন্ট্রাস্ট ব্লাউজটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকায়। মাদুরাই কটনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, যেটা আমাদের ছিল রেগুলার প্রাইস বারোশো টাকা, সেটা আমরা এখন এক হাজার টাকা করে দিয়েছি আপনাদেরকে অফারে। তো অবশ্যই নিয়ে নেন দ্রুত, যারা যারা নিতে চাচ্ছেন। দেখেন রেডের সাথে ব্ল্যাক ছোট টেম্পলের মাদুরাই কটনটা আপনারা একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। এটা থাকবে আঁচলটা এবং এইটা হবে পুরো বডিটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই দুই আউটলেট থেকে পারচেস করে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর কটন শাড়িটা অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা বডিতে কিন্তু জরির কাজ করা থাকবে, পাড়টাও থাকবে জরির কাজ করা এবং পাড়টা কিন্তু সম্পূর্ণ গঙ্গা যমুনা পাড়ের উপরে হবে। এবং প্রাইসটা থাকছে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা মাদুরাই কটনটার প্রাইস। দেখেন এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার। যারা শপে না আসতে পারবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এছাড়া আমাদের পঞ্চম তলায় আমাদের একটা আউটলেট আছে, যেটা হোলসেল করা হয়। আপনারা চাইলে চলে আসতে পারেন পঞ্চম তলায় আমাদের চার বাই এক নাম্বার গেট দিয়ে চার বাই এক নাম্বার শপে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, কালারটা কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এত সুন্দর সুন্দর আপনারা মাদুরাই কটনগুলো পেয়ে যাচ্ছেন। আর মাদুরাই যেটা সিল্ক, তসর যেটা সিল্ক, ওইটাও আমরা আজকে একটা অফারে দিব, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো করে, সেটাও আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়িতে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই নিয়ে নেবেন। দেখেন বারোশো টাকা দামের মাদুরাই কটনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আর যেটা মাদুরাই সিল্ক ছিল, দেখেন এই রয়্যাল ব্লু কালারটা এক পিসে আসছে, যে নেবেন একজনই অবশ্যই অর্ডার করে ফেলবেন, একজনের বেশি কাউকে দিতে পারবো না এই রয়্যাল ব্লু কালারটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এটার প্রাইস এক হাজার। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। অবশ্যই শপে আসলে দেখে শুনে নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে নতুন করে আবারও স্টক হয়ে গেছে মাদুরাই কটন শাড়িগুলো আর সিল্কগুলো, যারা নেবেন অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট থাকবে মিষ্টির সাথে, প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন আপনার অলিভের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট করা আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন আপনার সি গ্রিন কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো মাধুরাই তসর, যেটার প্রাইস ছিল আমাদের তেরোশো টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, যার যে কয় পিস লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে ভিডিওটা দেখার সাথে সাথে। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা, ব্লাউজ পিস সহ শাড়িগুলো। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, ছয়টা কালার থাকবে, ছয়টা কালারই সুন্দর। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক, ব্ল্যাকের সাথে অফ হোয়াইট, বডিটা হবে অফ হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইট না, বডিটা অফ হোয়াইট কালারের উপরে, আঁচলটা হবে এইটা, আর আপনার বডিটা হবে এটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, আর ব্লাউজটা থাকবে এইটা, প্রত্যেকটার ব্লাউজ পিস সেম স্টাইলের থাকবে, প্রাইস মাত্র এগারোশো টাকা।
এই যে ব্লাউজটা প্রতিটারে ব্লাউজ পিস এরকম হবে,
প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন ইয়েলো কালার, সামনে ফাল্গুন আছে, অবশ্যই নিয়ে নিতে পারেন এই শাড়িটা। দেখেন কত সুন্দর, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস করে দিচ্ছি আমরা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা।
একবারে পাইকারি পিস।
দেখেন এটা আঁচল, এটা থাকবে বডি, অবশ্যই নিয়ে নেবেন যার পছন্দ হবে, দেরি করবেন না। দেখেন এটা হলো জলপাই কালার উপরে, পাড়টা থাকবে সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা এবং বডিটা কিন্তু তসরের উপরে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার, নতুন করে আসছে কালারটা, নিয়ে নেবেন অবশ্যই, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন এটা কিন্তু হাওয়াই মিঠাই কালার, খুবই সুন্দর পাড়টা, বডিটা হবে তসরের উপরে অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। ভালো লাগলে অবশ্যই নিয়ে নিতে পারেন। এখানে একটা ভাইরাল ভেজিটেবল বাটিক শাড়ি দেখায় আপনাদেরকে। দেখেন এটা হলো ভেজিটেবল বাটিক, ব্লাউজ পিস সহ প্রাইস থাক দিচ্ছি আমরা এইগুলো অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটা ভেজিটেবল বাটিক পেয়ে যাচ্ছেন। এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা, আর ব্লাউজটা দেখেন কত সুন্দর, এটা হবে ব্লাউজটা।
এই যে ব্লাউজটা বর্ডার দিয়ে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে সরাসরি শপে চলে আসেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।